Welcome back to my channel Biswas Vlogs. বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। প্রথমে জানাবো অর্ডার কপি এসেছে আর তার ভিত্তিতে কি আপনারা পেতে চলেছেন। আর দ্বিতীয়টি হচ্ছে, এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে মা গেলে এই কাজটি যদি না করা হয় তাহলে কিন্তু নাম লিস্টে যেতেও পারে, কিন্তু থাকবে না। তো এই কাজটি আপনাদেরকে করতে হবে, সেই কাজটি কি সেটাও দেখাবো। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে আপনারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, আর ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে সবাই শেয়ার করবেন। আপনি দেখছেন, আরও আপনার বন্ধুরা আছে, সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। যারা আমার নতুন তাদেরকে বলবো অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন তারাও, আর অবশ্যই একটি লাইক করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শুরু করছি। দেখুন, এখানে একটি অর্ডার কপি আপনাদের সামনে তুলে ধরেছি। এই অর্ডার কপির ভিত্তিতেই আমাদের সকলের কিন্তু যে সমস্যাটা, সেই সমস্যাটার একটু হলেও সমাধান হবে। কারণ আমরা একটা মাসের শেষে একটা মানে হিসেব করেই থাকি যে কোন খাতে কোন টাকাটা খরচ করব। তো যবে আমরা বেতনটা পাই, তো ঠিক সেই টাইম ধরে আমরা সেই কাজগুলো করে নিই। তো যখন আমাদের আটকে যায়, আমাদের কিন্তু খুব সমস্যা হয় প্রত্যেকের, মানে এত সমস্যা হয় সেটা বোঝানো যাবে না। তো সেই ক্ষেত্রে অনারিয়ামটা আপনাদের যেটা বকেয়া সেটা কিন্তু অর্ডার হয়ে গেছে। তো এই অর্ডারটি এসে গেছে পশ্চিমবঙ্গ ICDS অধিদপ্তর থেকে, আর এটার মেমো নম্বর হচ্ছে 2201/ICDM data. আর তারিখ হচ্ছে কত তারিখে পাবলিশড হলো এই অর্ডারটি, 8 তারিখ, মানে 8/7/2024 তারিখে। আর এর ভিত্তিতেই ওয়ার্কার এবং সহায়িকা দিদিমণি প্রত্যেকেই কিন্তু যে বকেয়া বেতনটা বাকি আছে, মানে অনারিয়ামটা, সেটা এই সপ্তাহের মধ্যে হয়তো পেয়ে যেতে পারেন। তো সেই ধরনেরই অর্ডারটি। আচ্ছা, তো আপনারা যারা মানে এই অনারিয়ামের জন্য খুব অসুবিধায় পড়েছিলেন এবং যারা বারবার আমাদেরকে বলছিলেন ভিডিওর মাধ্যমে বা অনেকে জিজ্ঞাসা করছিলেন, তো তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা দেখে নিন অর্ডারটি এবং আপনারা খুব সম্ভব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেকেই সবজি বিল সম্পর্কে জানতে চেয়েছেন, জিজ্ঞাসাও করছেন রোজ, মানে প্রতিদিন। তো সেই ভিত্তিতে বলবো, কোনো অর্ডার পাবলিশড এখনও হয়নি, হলে অবশ্যই আপনারা জানতে পারবেন।
আচ্ছা, এরপরে গর্ভবতী মা বা শিশু যেই হোক না কেন আপনার কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে চলে গেলে, টেম্পোরারি যাক বা পার্মানেন্ট যাক, গেলে আপনাকে যে কাজটি করতে হবে, না করলে কি হবে, লিস্টে আপনার নামটা যাবে হয়তো কোনোভাবে, কিন্তু পরে সেটা নাও থাকতে পারে। তো আপনাকে যে কাজগুলো করে মাটাকে নিয়ে যেতে হবে, তো কি আপনাদেরকে করতে হবে আর করলে তারপরে সেইখানে গিয়ে নামটা তোলা খুব সহজে হবে এবং নামটা তোলার পরে সেই স্মুথলি কাজটি করতে পারবে। তো সেই জন্য প্রথমে মায়ের কি করতে হবে, থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পরে এখানে দেখুন আমি মেনশান করে দিয়েছি THR oblique HCM। এই যে THR HCM এটা কিন্তু বন্ধ করতে হবে সর্বপ্রথম। তার জন্য আপনাকে THR HCMটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখুন আপনি যেহেতু THRটা নিচ্ছেন তাই হ্যাঁ হয়ে আছে, যখনই নেবেন না তখনই কিন্তু এখানে না করে দিতে হবে, মানে ওই কেন্দ্র থেকে আপনি আর THRটা নিতে ইচ্ছুক নয়। যদি না নির্বাচন করেন তাহলে কিন্তু বন্ধ করে দেওয়া হবে THRটা, ঠিক আছে? তো সেই জন্য আপনাকে নাতে ক্লিক করতে হবে। যখনই নাতে ক্লিক করবেন আপনার সামনে এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে কি বলছে, আপনি যদি নিশ্চিত করুন বোতামটি নির্বাচন করেন তাহলে সুবিধাভোগী THR oblique HCM গ্রহণ করা বন্ধ করে দেবেন, এটি পরবর্তী মানে পরিবর্তন করা যাবে না। আপনি কি নিশ্চিত করতে চান? তো আপনি যদি তাকে THRটা না দিতে চান তাহলে কনফার্ম করতে হবে সর্বপ্রথম। আপনি যদি অন্য কেন্দ্রে পাঠাতে চান, মানে চান এক কথায়, তাহলে আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেখানোর জন্য আমি এটা করলাম, যদিও কনফার্ম আমি করব না। আচ্ছা, তো এইভাবে আপনারা কনফার্মটা করে নেবেন, না হলে কিন্তু কি হবে, শুধু মাইগ্রেট আউট করলে যেতে চাচ্ছে না, আর গেলেও লিস্টে নাম থাকছে না, ঠিক আছে? তো প্রথমে আপনারা এই কাজটি করে নেওয়ার পরে আবার আপনারা মাই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে যে মাইগ্রেট আউট লেখা আছে এটা আপনারা সকলে করে থাকেন, তো মাইগ্রেট আউটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম ধরনের পেজ আসবে। এখানে কি লেখা আছে সেটা একটু বাংলায় করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কি বলছে, স্থানান্তরিত প্রোফাইলগুলি সুবিধাভোগীর তালিকা থেকে মুছে ফেলা হবে। আপনি কি নিশ্চিত যে আপনি সামনে এগোতে চান, মানে আপনি যে ওনাকে এখান থেকে আউট করতে চাইছেন, তো তার জন্য কিন্তু আপনাকে এখানে হ্যাঁতে ক্লিক করতে হবে। যদি আপনি তাকে মাইগ্রেট আউট করতে চান বা তাকে এইখান থেকে অন্য কেন্দ্রে যাওয়ার জন্য পারমিশন দেন, তবেই সে কিন্তু যেতে পারবে। আপনার পারমিশনের অপেক্ষায় সে অপেক্ষা করছে, না হলে কিন্তু অন্য কেন্দ্রে কোনোভাবেই নাম তোলা যাবে না। আর যদিও নাম তোলা হয়, লিস্টে কিন্তু কোনোভাবেই থাকবে না বা আসবে না। তাই জন্য আপনাকে এই দুটো কাজ কিন্তু অবশ্যই করতে হবে যখন আপনারা এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে মাকে পাঠাবেন, ঠিক আছে? আবার একইভাবে আপনারাও কিন্তু যেভাবে নাম তোলা হয় ঠিক সেইভাবে অন্য কেন্দ্র নাম তুলে নেবে, ঠিক আছে? তাহলে আপনারা হ্যাঁতে ক্লিক করে এটা কনফার্ম করে দেবেন যে সে এই কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে চলে যাচ্ছে। আবার যদি কোনোদিন আপনার কেন্দ্রে টেম্পোরারি হিসেবে ব্যবহার মানে আসে, তাহলে কিন্তু তখন আপনি মাইগ্রেট ইন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আর যদি আপনারা সেইভাবে কাজটি না করেন, টিএচআর বন্ধ বা আপনারা যদি মাইগ্রেট আউট না করেন, তাহলে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন নাম তোলার পরে। তো নাম তোলার পরে যখন এখানে ক্লিক করবেন সে কিন্তু এখানে দেখাবে। কিভাবে দেখাচ্ছে দেখুন, এখানে কার্যকলাপের তালিকায় যে সুবিধাভোগী ইতিমধ্যে আধার অন্য জায়গায় বিদ্যমান আছে, মানে সুবিধাভোগীর আধার ইতিমধ্যে বিদ্যমান, দেখতে পাচ্ছেন? তো এই যে সুবিধাভোগী আধার ইতিমধ্যে বিদ্যমান, মানে অন্য জায়গায় সে নাম তুলে রেখেছে, সেই নামটা কিন্তু কোনোভাবেই তার ডিলিট হচ্ছে না। তো ওই দুটো কাজ না করার ফলে এর কিন্তু কোনোভাবেই নামটা লিস্টে আনতে মানে পারা যাচ্ছে না। তো আপনাদেরকে ওই দুটো কাজ কিন্তু অবশ্যই করে নিতে হবে, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসছে। টাটা।